আপনারা আপনাদের লবিকে কিভাবে এরকম করবেন, তার জন্য আপনাদের এই উপরের সেটিংসে চলে যেতে হবে। তারপর এই ডিসপ্লেতে ক্লিক করে দিবেন। স্ক্রল করে কিছুটা নিচে আসার পর এখানে দেখতে পাবেন লবি স্টাইল। এই লবি স্টাইলের পাশে আছে ক্লাসিক করা থাকবে আপনাদেরটা, আপনারা ডাইনামিকে করে দিবেন। ডাইনামিকে ক্লিক করে দিবেন। ডাইনামিকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। একদম ব্যাক দিয়ে দেওয়ার পর আবার আপনারা এইখানে ফ্রি ফায়ারে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এই যে দেখুন আপনাদের লবি, এই লবিটি দেখতে অনেক সুন্দর। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেবেন ও অল বাটনটি বাজিয়ে দিবেন।